এরপর হলো ওয়াদা, অংগিকার রক্ষা করা। অংগিকার রক্ষায় কেমন ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা ক্রয় বিক্রয় সম্পর্কে আলোচনা করলাম, লেনদেন করব, ক্রয় বিক্রয় করব এই সম্পর্কে আলোচনা করলাম। আলোচনা করে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখনো আলোচনার পরিপূর্ণতায় বুঝলাম না। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু বাড়ির ভিতরে যেয়ে পরামর্শ করে আসি। আমরা বলি না, আমাদের স্ত্রীদের সাথে আমরা পরামর্শ করি না। একটা কাজ করতে হবে যে ভাই দাঁড়ান, আপনার ভাবির সাথে একটু পরামর্শ করে আসি, অথবা আপনার চাচির সাথে একটু পরামর্শ করে আসি, আমরা এই কাজটা করতে যাচ্ছি, দেখি তার কি মত। ওই সাহাবী বলেন, অনুরূপ ভাবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম যে আপনি এখানে একটু অবস্থান করেন, আমি একটু পরামর্শ করে আসি। আল্লাহর কি কারিশমা, উনি যখন বাড়ির ভিতরে যান, শয়তান ওনাকে ওই ওয়াদার কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থানের কথা জেহেন থেকে সরিয়ে দেয়। যখন জেহেন থেকে সরিয়ে দেয়, তখন একদিন নয়, দুই দিন নয়, হাদিস শরীফের মধ্যে আসে 3 দিন যাবত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর জন্য ওখানে অবস্থান করছে। ইস্তেঞ্জা, ইস্তেঞ্জা বাকি সব কাজ করে আবার ওখানে অবস্থান করছে। অবস্থান করার পরে 3 দিন পর যখন ওই সাহাবী আসছে, উনি লজ্জায় মুখ লাল হয়ে গেছে, বলতেছে বোধ হয় রাসূল আমাকে কি না বলে, রাসূল আমাকে কি না বলে, আমি রাসূলকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। উনি যখন আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্রেফ এতটুকু বললেন যে ভাই, তুমি আমাকে অনেক কষ্ট দিয়ে ফেললে, আমি তো তোমার জন্য এখানে 3 দিন যাবত অবস্থান করছি, তুমি আমাকে অনেক কষ্ট দিয়ে ফেললে, আমি তোমার জন্য এখানে 3 দিন যাবত অবস্থান করছি। কেমন ওয়াদা রক্ষা ছিলেন। আর আমরা কি করি? আসি বোয়ালিয়া, বলছি ভাই এই তো কাশীনাথপুরের মোড়ে আছি, আহমদপুর রয়েছে, বোয়ালিয়া মাদ্রাসার সামনে আসি, তুই কোন জায়গায়? আমি তো হাই স্কুলের সামনে, তোর তো দেখি না। কয়েক তো একটু পরে আসতেছে। আমাদের অবস্থা এরকম না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, অবশ্যই আমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। কেমন আদর্শ দেখেন, আদর্শ কারে কয়?